কি কাপড় হবে এটা?
স্টেজের মধ্যে ভাঙচুর।
ও বাংচুর।
জি জি জি, এই যে দেখেন, এটা বডিটা দেখেন, এগুলো কাতান কাপড়, কাতানের মধ্যে ভালো কাপড়টা।
আচ্ছা আচ্ছা, কাতান কাপড়। কালার কতটা আছে
এগুলো কালার হয় আমার কাছে 6টা 7টা 8টা, এক একটা বাচ্চা কালার হয় এরকম।
ভাই? কত টাকা থেকে আপনাদের পাঞ্জাবিগুলো আজকে মেকিং করেন আপনাদের একটু সর্বনিম্ন?
আমাদের এখানে সর্বনিম্ন আছে 300 টাকা, 280, 300 এরকমের মধ্যে আর কি।
300 টাকা। আচ্ছা, সে সুন্দর।
কালার যত আছে সব আমগো।
ভাই সাইজ কত থেকে শুরু?
এগুলো আছে 40, 42, 44।
40।
নিজের ফ্যাক্টরি আছে, আমি বাইরে কোনো মালই হয় না, আমার নিজের কারখানা মাল, সেলি গ্যারান্টি ইনশাল্লাহ, আমি গ্যারান্টি দিলাম।
ও আচ্ছা আচ্ছা
আপনি এটা 2 বছর পরে না দিলে আমি চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা।
আচ্ছা, রাইট। আচ্ছা, রাখবেন
এগুলো আমরা 350 টাকা বিক্রি করতে পারবো। জি জি, আমরা এমনি 70-80 টাকা করে সেল করি, যারা আসবো ইনশাল্লাহ তাদের জন্য 50 টাকা রাখবো।
350 টাকা না? আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম দক্ষিণ কেরানীগঞ্জে। আর ঈদের জন্য যারা পাঞ্জাবি খুঁজছেন, পাঞ্জাবি ট্রাউজার খুঁজছেন, তারা কিন্তু অবশ্যই কিন্তু দক্ষিণ কেরানীগঞ্জে আসতে হবে। আর আমরা এই একটা এমন একটা দোকানকে কেন্দ্র করেছি, এই দোকান থেকে আমরা পাঞ্জাবি কালেকশন দেখানোর চেষ্টা করে সরাসরি প্রস্তুতকারক নিজস্ব ফ্যাক্টরিতে এই পাঞ্জাবিগুলো তৈরি হয়, কেমন। আর আমরা যে দোকানে এখানে কালেকশনগুলো দেখো, পাঞ্জাবি নূর ফ্যাশন সুলতান পাঞ্জাবি হাউস, এই দোকান থেকে আমরা পাঞ্জাবি কালেকশনগুলো দেখানোর চেষ্টা করে সরাসরি। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করে এখানে রবিউল ভাই আছে, কি কি কালেকশনগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। সেই পর্যন্ত আমাদের ভিডিওতে থাকুন, A to Z একদম আনকমন ডিজাইনে পাঞ্জাবিগুলো থাকবে। চলুন যে কালেকশনগুলো আমরা দেখে আসি। আসসালামু আলাইকুম রবিউল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন? আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি ভাই। আর যে কালেকশনগুলো আজকে থাকবে ভাই, আমি তো শুরুতে বলেছি নিজস্ব ফ্যাক্টরি আছে ভাই না ভাই?
জি জি, আমার নিজস্ব ফ্যাক্টরি।
নিজস্ব ফ্যাক্টরি আছে ভাই। কত টাকা থেকে আপনাদের পাঞ্জাবিগুলো আজকে মেকিং করেন আপনাদের একটু সর্বনিম্ন?
আমাদের এখানে সর্বনিম্ন আছে 300 টাকা, 280, 300 এরকমের মধ্যে আর কি।
300 টাকা। আচ্ছা আচ্ছা,
এর থেকে দেওয়া যায় 600, 700, 800 এর তুরি যায় আর কি।
600, মানে বেস্ট কালেকশনও আছে।
জি জি জি, সব রকম কালেকশন রাখা লাগে তো।
আচ্ছা ওকে ভাই, সে তো অবশ্যই হ্যাঁ, সব ধরনের যেহেতু বিজনেস পার্সন থাকে ভাই, ভিডিওটি শুরুতে একটু বলে দিবেন যারা আপনাদের হাউসে আসতে চায় কিভাবে আসবে, ঠিকানাটা একটু বলে দিবেন।
যেটা ঢাকা কেরানীগঞ্জ, আপনার নদীর পার, আপনার নদীর পাড়ে আসলে এটা খাজা মার্কেট, খাজা 5A।
আচ্ছা, খাজা 5A
জি, এই যে গলি আছে একটা।
এই ব্লক দিয়ে আসতে হবে।
জি জি জি,
আচ্ছা, আর আপনাদের দোকান নাম হচ্ছে নূর ফ্যাশন
নূর ফ্যাশন সুলতান পাঞ্জাবি।
সুলতান পাঞ্জাবি।
জি,
ভাই কোনটা শুরু করবো ভাই?
এখানে এই যে বিভিন্ন এখন নতুন কিছু মাল আছে,
আচ্ছা, এই ব্ল্যাকেট আমরা একটু খুলে দেখে বডিটা। আচ্ছা, এটার কি কি ফ্যাসিলিটিগুলো আছে এটা আমাদের একটু দেখাবেন।
এগুলো হলো আপনার রং কস গ্যারান্টি, এগুলো ভুসকো উঠবে না।
আচ্ছা, রং কস গ্যারান্টি।
হ্যাঁ, এগুলো ভুসকো উঠবে না, এগুলো হাতা কাজ সহ আছে।
আচ্ছা, বুসকা উঠবে না ভাই। কি কি কাপড় দিয়ে এটা বানানো ভাই?
এটা হচ্ছে ডিজাইন কাপড়ের মধ্যে একটু ভালো কোয়ালিটি কাপড়।
আচ্ছা, ও চমৎকার ভাই। কালার কতটা আছে?
এটা কালার আছে, 5টা কালার আছে, এই যে এরকম কালার আছে, আরো অনেক কালার আছে। আমার দোকানে ভাই কালারে আমি বিশিষ্ট ভাই, আমার দোকানে 8টা কালার, এক এক এই মাল এরকম মালের 8টা কালার হয়, 9টা কালার পর্যন্ত যায়।
ও এরকম। আচ্ছা আচ্ছা আচ্ছা, সে সুন্দর ভাই।
কালার যত আছে সব আমগো।
সাইজ কত থেকে শুরু?
এগুলো আছে 40, 42, 44।
40, 42, 44 না?
আর এইভাবে এমনি বাচ্চা থেকে শুরু করে বড় 20-30 থেকে শুরু করে 14, 16 সব পাওয়া যাবে, সমস্যা নাই।
সব পাওয়া যাবে ভাই। এটা পাইকারিতে কত রাখবেন?
জি, এগুলো পাইকারি আমরা এভাবে 550 টাকা সেল করি।
550 টাকা সেল করে না?
জি, এর মধ্যে আর একটু কম দামে, মানে দেখতে একই রকম লাগে কিন্তু এটার দাম কম আর কি।
আচ্ছা, দাম একটু কম হবে এগুলো।
হ্যাঁ, দেখা যায় এটাও ডিজাইন কাপড়, এটাও ডিজাইন কাপড়, অনেকে বুঝে না, মনে করে এটা এটা একই, আসলে এরকম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আমরা বিক্রি করি 450 টাকা, 100 টাকা ব্যবধান শুধু কাপড়ে, কাজ এটাও দাম এটাও দাম একই।
450 টাকা। আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ, কাপড়ের কিন্তু ভেরিয়েশন আছে।
জি, অনেকে বুঝে না, কাস্টমার মনে করে দেখতে একই রকম।
রাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা রাইট, হ্যাঁ অবশ্যই। এটার মধ্যে অনেকটা কালার হবে না?
তারপরে যে জি জি, এগুলো অনেক কালার।
আচ্ছা, বাকি কালার দেখতে চলো অবশ্যই বাইরে ফোন দিলে তো পিকচার পাঠিয়ে দিতে পারবে।
হ্যাঁ জি জি জি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
আচ্ছা ওকে, তারপর এটা দেখবো।
এই যে এগুলো হলো নতুন, এবারকে এগুলো হিট খেবো, চমক।
ও আচ্ছা,
এগুলোর কালার দেখেন, আপনি নিজেই দেখেন, এগুলার খুব আনকমন কালার।
এগুলো কালার আছে কতটা? এগুলোর মধ্যে
এটার কালার আছে আমার কাছে টোটাল 9টা।
9টা কালার আছে।
জি জি জি, আমার বললাম না আমার সব কালারে আমার চলে।
এগুলো বাটনগুলো কি বাটন ইউজ করছেন?
স্ন্যাপ বাটন, জি, এগুলো সব সেম কাজ করা চায়না বাটন, আমরা কোনো বাংলা বাটন ইউজ করি না, সব চায়না বাটন ইউজ করি।
স্ন্যাপ বাটন না? আচ্ছা, ও আচ্ছা আচ্ছা ওকে। এগুলো কত রাখবেন?
এগুলো আমরা সেল করতেছি 520 টাকা।
520 টাকা না?
জি, এগুলো চমক।
আচ্ছা ওকে। আর আরেকটা আমরা বডি এখান থেকে খুলে দেবো, এ বডিটা দেখাচ্ছি।
আরেকটা আমি মাল দেখাই, এটা এবার যেটা এবার
আচ্ছা ওকে। ও চমৎকার, সেই যে মানে ভিতরে কিন্তু সে সুন্দর কাজ জিল জিল করতেছে কিন্তু দেখেন।
এগুলো হলো যে এটা হলো স্টেজের মধ্যে ভাঙচুর, স্টেজের মধ্যে ভাঙচুর।
এটা কি কাপড় হবে ভাই? কি কাপড় হবে এটা? ও বাংচুর।
জি জি জি, এই যে দেখেন এটা বডিটা দেখেন, এগুলোর মধ্যে একটা শেড ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আলাদা একটা শেপ ডিজাইন আছে, চমৎকার।
জি জি জি, এগুলো স্ন্যাপ বাটনের মধ্যে এই বছর আল্লাহর রহমতে এগুলো হিট খাবে।
স্ন্যাপ বাটন, সেই সুন্দর।
আমার কাছে এটা চায়নাটাও আছে, বাংলাটাও আছে।
আচ্ছা
এটা হলো বাংলা, আর এটার মধ্যে একটা চায়না কাপড় আছে, অরিজিনাল চায়না কাপড়, ওইটাও আমার কাছে অ্যাভেলেবেল পাইবেন, সমস্যা নাই।
বাংলা। আচ্ছা আচ্ছা,
এটা মেকিং চলতেছে আর কি।
চমৎকার কিন্তু ভাই। এটা পাইকারিতে কত রাখবেন?
এগুলো আমরা পাইকারি সেল করি 550, আর চায়নাটা আসলে ওটা আরো বেশি হইব আর কি, 100-150 টাকা ডিফারেন্স হয়ে যাবে, কারণ এটা অরিজিনাল চায়না কাপড়।
আচ্ছা, আর বেশি হবে সেটা তো অবশ্যই। চমৎকার কিন্তু।
এগুলোর মধ্যে 5-6টা কালার হয়।
সাইজ তো সেম না?
জি, সেম সাইজ পাকা সাইজ পাবেন।
40, 42, 44।
আমার নিজের নিজের ফ্যাক্টরি আছে, আমি বাইরে কোনো মালই হয় না, আমার নিজের কারখানা মাল সেলি গ্যারান্টি, ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিলাম যে যে কোনো মাল ডিস্টার্ব হলে নিয়ে নেবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই প্রোডাক্ট কোনো চেঞ্জ করার সুযোগ সুবিধা আছে কিনা?
সুযোগ সুবিধা বলতে আমার একটা সুযোগ আছে যে আপনি এই মালটা ধরেন 3 পিসের একটা ভান্ডিল হয়, এই যে 3 পিস 40, 42, 44, তো সেক্ষেত্রে দেখা যায় আপনি এটা সেল করতে পারতেছেন না, আপনার দোকানে রয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ, রাইট। আচ্ছা হ্যাঁ, আচ্ছা
আপনি যদি আমার 2 বছর পর আইন না করেন ভাই এই যে ইনটেক বান্ডিল আছে আমার কাছে, আমি আপনার চেঞ্জ করে দিতাম, কোনো সমস্যা নাই গা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, তবে ইনটেক বান্ডেল থাকতে হবে।
জি জি জি, এই যে এখান থেকে যদি আপনি একটা সেল করে দেন, সরি ভাই, করে দেন দিয়ে আমার আইনা বলেন ভাই এটা আমার চলতেছে না, তাহলে আমি নিতে পারবো না, সরি।
মানে সাইজ ভাঙা যাবে না, সোজা কথা।
জি না জি না, আপনি এটা 2 বছর পর আইনা দিলে আমি চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আচ্ছা রাইট। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। ওইটার পাইকারিতে আমরা তো বলছি না 550 টাকা।
জি জি, 550। জি
ওই পাশে আর একটা আছে, আমরা ওটা দেখাবো একটু। এটাতে আর এক ডিজাইন নাও কি, ফ্যাব্রিক্সটা আলাদা হবে তাই তো?
জি জি, এটা আরেক ডিজাইন, ফেব্রিক্সটা আলাদা, এটার নামও ডিজাইন কাপড়।
আচ্ছা, ও চমৎকার কিন্তু।
এই যে দেখেন, আপনি দেখেন এটার মধ্যে কিন্তু একই রকম ডিজাইন, এই যে একই রকম ডিজাইন, কাজ 19-20, কিন্তু এটার দাম ওইটার থেকে কম, এটা 400 টাকা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, কিন্তু কাপড়ের মধ্যে 400 টাকা।
জি জি, আমার কাছে আরো অনেক কমের মধ্যে আছে।
আচ্ছা চমৎকার কিন্তু সে।
এই যে দেখেন, এই যে
এর মধ্যে 400 টাকার মধ্যে কালার কতটা আছে?
এটার মধ্যে কালার আছে 5টা।
5টা কালার আছে না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, 5টা কালার আছে, বাকি কালার দিলেও অবশ্যই কিন্তু বাইরে ফোন দিতে হবে, কেমন?
আমাদের 5টা কালার, অনেক কালার আছে ভাই, আমি বললাম না
আচ্ছা ভাই, বাচ্চাদের কি কালেকশন আছে ভাই?
20-30। এগুলো আছে কাতান, জি, এগুলার আবার এই কমের মধ্যেও আছে, এগুলো আছে স্যামসাং,
কাতান বাচ্চাদের স্যামসাং, এগুলো কত টাকা করে রাখছেন?
এগুলো 220 টাকা।
220 টাকা। আর এগুলো 370।
আর এটা হলো 370 টাকা, এটা হলো দামিটা।
বাচ্চাদের কত টাকা সাইজ কত থেকে শুরু করছেন?
বাচ্চাদের আছে একবার 14 16, 14 16 18, 20 থেকে 30।
14, 16, 18, 20 থেকে 30।
জি, আরেকটা আছে আপনার মিডিয়াম সাইজ 32 34 36, তারপরে হলো বড়,
আচ্ছা ওকে ভাই, তারপরে ভাই এটা কি কাপড়? এটা কাতান কাপড়।
এটা হলো কাতান কাপড়। কাতানের মধ্যে ভালো কাপড়টা।
কালার কতটা আছে?
এগুলোর কালার হয় আমার কাছে 6টা 7টা 8টা, এক একটা বাচ্চা কালার হয় এরকম।
এটা সাইজ কত থেকে শুরু করছেন ভাই?
এগুলো সাইজ 20 থেকে 30, 32 36।
20 থেকে 30। ভাই কালার কতটা আছে ভাই?
এটা কালার আছে 6টা 7টা করে কালার আছে।
6-7টা কালার আছে ভাই।
জি জি, কাজগুলো একটু দেখান এগুলা।
পাইকারিতে কত রাখবেন এটা? ও সুন্দর, সেই সুন্দর। এগুলো কি ওঠার সম্ভাবনা আছে?
না না না, এগুলো গ্যারান্টি, এগুলো উঠবো না, snap button.
Slab button, Snap button, সেই সুন্দর কিন্তু। ও আচ্ছা ভাই, এগুলো পাইকারিতে কত রাখবেন?
জি, এগুলো আমরা 350 টাকা বিক্রি করতে পারবো। জি জি, আমরা এমনি 70-80 টাকা করে সেল করি, যারা আসবো ইনশাল্লাহ তাদের জন্য 50 টাকা রাখি।
350 টাকা না? আচ্ছা ওকে ভাই, যদি কেউ কুরিয়ার কন্ডিশন নিতে চায় দিতে পারবেন সারা বাংলাদেশে?
জি জি জি, সারা বাংলাদেশ।
কোনো টাকা বা অ্যাডভান্স করতে হবে কিনা ভাই?
না, কোনো অ্যাডভান্স করা লাগবে না, আপনি কন্ডিশনে দিলে আমি ছেড়ে দিতে পারবো, সমস্যা নাই।
কোনো অ্যাডভান্স করতে হবে না। আচ্ছা ওকে ভাই। ভাই এরপর কোনটা দেবো ভাই?
এই যে ভাই দেখেন, এটা হলো লিলেন কাপড়ের মধ্যে, বুঝতে পারছেন?
লিলিয়ান কটনের মধ্যে না?
জি, এগুলা খেলবো, গায়ে পড়লে মনে হবো না যে কিছু গায়ে আছে।
ও আচ্ছা আচ্ছা, সেই আচ্ছা আচ্ছা, মানে ও সে সুন্দর, আয়রন না করলেও চলবে, সে সুন্দর। এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এগুলা খুব সুন্দর। এটার মধ্যে কালার আছে 8টা।
8টা কালার আছে।
জি, এই যে কালারগুলা দেখেন, পার্পেল কালার আছে, চকলেট কালার আছে, কালার আছে আরো আছে, কালো কালার আছে, আর অনেক কালার।
আচ্ছা ও চমৎকার, কিন্তু চকলেট কালার আছে, 8টা কালার আছে না? আমরা একটা কালার দেখালাম, বাকি কালার দেখতে চলো অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, প্রয়োজনে প্রত্যেকটা কালার পিক্সে নিতে পারবেন, এরকম হবে।
জি, প্রত্যেক মালেই 6টা 7টা 8টা করে কালার হয় ইনশাল্লাহ, আমাদের কালার বেশি হয়।
সাইজ তো সেম না, 40 থেকে 44।
জি, 40 42 44, এক্সট্রা সাইজও আছে 46 48-এ দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এটা পাইকারিতে কত রাখবেন?
এগুলো পাইকারি আমার 520 টাকা।
520 টাকা না? প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আসলে অনেক কিন্তু এখানে কালেকশন আছে। আর দেখেন এই যে বস্তায় কিন্তু এগুলো ভরে রাখছে, এখনো ডেকোরেশন করেনি। যারা বেশি বেশি কালেকশন বা আপডেট কালেকশন পেতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর ভাইদের নাম্বারে ফোন দিলে কিন্তু প্রত্যেকটা কালারের পিকচার পেয়ে যাবেন, কেমন?
জি জি ভাই,
রুবেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।